এখনও কন্টেন্ট মনিটাইজেশন পাননি? আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আজকে শেষ পর্যন্ত ভিডিও জুড়েই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ফ্রেন্ডস, অনেকেই বলছেন আমি কি কন্টেন্ট মনিটাইজেশন সেট পাবো, আমার পেজটা একটু চেক দিয়ে দিন। যারা একদমই নতুন, ফেসবুক পেজ ঠিক আছে কিনা বুঝতে পারেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আর যারা সিনিয়র, পেজ আপনাদের ভালো আছে কিনা বুঝতে পারেন, তারা আজকের ভিডিওটা স্কিপ করলেও চলবে। প্রথমেই করবেন কি, এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড আসবেন। আমি একটা নতুন পেজে চলে এসেছি, এই পেজটায় কাজ করা হয় না। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করুন। এরপর নিচে একটু স্ক্রল করে চলে আসুন। এরপরে এই যে নিচে দেখতে পাচ্ছেন, একদম নিচে ডান পাশে টুলস অপশন রয়েছে, টুলস অপশনে আপনি ক্লিক করুন। এরপর নিচের দিকে একটু স্ক্রল করে চলে আসবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল, এর মধ্যে রয়েছে পেজ রিকমেন্ডেশন। পেজ রিকমেন্ডেশনে আপনি ক্লিক করুন। এই যে এখানে দেখতে পাচ্ছেন page recommendation, recommendable. Page recommendation থাকা very very important content monetization set up পাওয়ার ক্ষেত্রে। আপনার যদি পেজ রিকমেন্ডেশন থাকে বা প্রোফাইল রিকমেন্ডেশন থাকে, মানে রিকমেন্ডেবল থাকে, তাহলে অবশ্যই আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট পাবেন। রিকমেন্ডেবল এটার অর্থ আসলে কি? আপনি যে ফেসবুক পেজে পোস্ট করেন বা প্রোফাইলে পোস্ট করেন, ফেসবুক নিজে থেকেই আপনার সেই কন্টেন্টগুলো নতুন নতুন অডিয়েন্স, নতুন নতুন পেজের কাছে সাজেস্ট করে। অনেক সময় দেখা যায় যে সিমিলার ক্যাটাগরি, মানে আপনার পেজ বা প্রোফাইলের যে ক্যাটাগরি, সেই ক্যাটাগরি অনুযায়ী সেই সমস্ত পেজের নিচে আপনার পেজটা, মানে আপনার কন্টেন্টগুলো সাজেস্ট করে। যখন একটি ফেসবুক পেজ বা প্রোফাইল রিকমেন্ডেবল বা রিকমেন্ডেশন এই টাইপের থাকে, তখন আপনি হান্ড্রেড পারসেন্ট শিওর থাকবেন, আজ হোক কাল হোক আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাবেনই, কারণ আপনার পেজ বা প্রোফাইল রিকমেন্ডেশন আছে, রিকমেন্ডেবল, কোনো সমস্যা নেই। এরপর নিচে চলে আসুন, দেখতে পাচ্ছেন more about your page, page status. Page স্ট্যাটাসে আপনি ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে Rafi daily blog page has no issues, green tick চিহ্ন রয়েছে। আপনারা দেখবেন যে এরকম গ্রিন টিক চিহ্ন রয়েছে কিনা। এরপর দেখতে পাচ্ছেন যে যে হালকা টিক চিহ্ন রয়েছে, good news no violations to show, এই good news no violation to show এটা আছে নাকি। আবার অনেক সময় দেখা যায় যে যেই আমার পেজের নিচে পেজ হ্যাজ নো ইস্যুস এখানে লেখা থাকে পেজ হ্যাজ সাম ইস্যুস এবং গ্রিন টিক চিহ্ন থাকে না, ইয়েলো টিক চিহ্ন থাকে। যদি ইয়েলো টিক চিহ্ন থাকে, প্রোফাইল হ্যাজ সাম ইস্যুস এটা যদি থাকে, সিম্পল একটা ব্যাপার, সিম্পল একটা ইস্যু। এই ইস্যুটা কিন্তু খুব সহজেই রিমুভ করা যায়। আপনারা রিমুভ করলেই কিন্তু এই গ্রিন টিক চিহ্ন চলে আসবে। এরপর দেখতে পাচ্ছেন যে এক্সট্রা ফিচার্সের মধ্যে রিকমেন্ডেশন অ্যাক্টিভ রয়েছে, ওকে, মনিটাইজেশন not eligible রয়েছে। এই পেজে কোনো সাবস্ক্রাইবার নেই, সামথিং কয়েকটা রয়েছে, আমি আগেই বলেছি। স্টার সেট আপও পাওয়া নাই। যদি আমার স্টার সেট আপ পাওয়া থাকতো তাহলে মনিটাইজেশন ইলিজিবল থাকতো। আপনাদের দেখতে হবে যে এখানে ইলিজিবল আছে নাকি। যদি রিকমেন্ডেশন অ্যাক্টিভ, মনিটাইজেশন ইলিজিবল থাকে, তাহলে অবশ্যই আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট পাবেন, আপনার পেজ বা প্রোফাইলে কোনো ধরনের সমস্যা নাই। এরপর আর একটি জায়গায় আমরা চেক দেবো। এই যে বাম পাশে দেখতে পাচ্ছেন থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করুন। তারপর নিচে একটু স্ক্রল করে চলে আসুন।
দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করুন। আবার সেটিংসে ক্লিক করুন। এরপর এখান থেকে একদম নিচে চলে যাবেন, একদম নিচে চলে যাবেন। দেখতে পাচ্ছেন your information activity log, এই অ্যাক্টিভিটি লগে আপনি ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন আর্কাইভ এবং ট্রাশ, এই দুইটাই আমরা চেক দেবো। ট্রাশ আপনি ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন যে নো আইটেমস, এখানে আপনি যে পোস্টগুলো ধরেন আপনার ভুল হয়েছে, আপনি কোনো লাইভ শেয়ার করেছেন, সেই লাইভটা ধরেন আপনার ফুলের শুভেচ্ছা নেওয়া হয়ে গিয়েছে বা সেই লাইভটার প্রয়োজন নেই বা সেই পোস্টটার কোনো প্রয়োজন নেই, আপনি ডিলিট করেছেন, কিন্তু অ্যাক্টিভিটি লগ এইখান থেকে কিন্তু আপনি ডিলিট করেন নাই। এখান থেকে যদি ডিলিট না করেন, এই পোস্টের জন্য যদি আপনার পেজ বা প্রোফাইলে ইস্যু এসে থাকে তাহলে কিন্তু আপনি ধরা খেয়ে যাবেন, মানে পলিসি ইস্যু আসবে সেই কন্টেন্টে। সো কোনো পোস্ট যদি আপনি ডিলিট করেন তাহলে সাথে সাথে অ্যাক্টিভিটি লগে এসে আপনি ডিলিট করে দিবেন। এখান থেকে ডিলিট করার অপশন পাবেন, ডিলিট হয়ে যাবে। ব্যাকে চলুন। এরপর দেখতে পাচ্ছেন আর্কাইভ, আর্কাইভে আপনি ক্লিক করুন। এরপর এখানে দেখতে পাচ্ছেন স্টোরিগুলো রয়েছে এবং প্রতিটি স্টোরিতেই কিন্তু নীল চিহ্ন রয়েছে। নীল চিহ্ন ছাড়া যদি লাল চিহ্ন থাকে তাহলে বুঝতে হবে সেই স্টোরিতে আপনার ইস্যু আছে, সেই স্টোরিটা আপনি ডিলিট করে দিবেন, ওকে হয়ে যাবে। এরপর আমরা একটু ব্যাকে যাব, ব্যাকে যাব। এখানে বাম পাশে দেখতে পাচ্ছেন থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করুন। এরপর নিচে আসুন, দেখতে পাচ্ছেন help and support, help and সাপোর্টে ক্লিক করুন। এরপর দেখতে পাচ্ছেন সাপোর্ট, মাঝখানে সাপোর্টে ক্লিক করুন। এরপর দেখতে পাচ্ছেন আপডেটস অ্যান্ড রিপোর্টসের মধ্যে রয়েছে সাপোর্ট ইনবক্স, সাপোর্ট ইনবক্সে আপনি ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন reports about others, reports about আদার্সে click করুন। এখানে দেখতে পাচ্ছেন নো রিপোর্টস, এখানে যদি কোনো রিপোর্ট ধরে থাকে সেটা কিন্তু ডিলিট করতে হবে। এখানে রিপোর্ট থাকলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাবেন না। সো এখানে অলওয়েজ টাইম ওকে রাখার চেষ্টা করবেন, ওকে রাখার চেষ্টা করবেন না, হান্ড্রেড পারসেন্ট ওকে রাখতে হবে। ব্যাকে চলুন। এখানে দেখতে পাচ্ছেন your alerts, your অ্যালার্টসে আপনি ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন নো ভায়োলেশনস, এখানেও কোনো কন্টেন্টে আপনার যদি আপনার যদি পলিসি ইস্যু এসে থাকে তাহলে সেটা ডিলিট করে দিতে হবে। যদি কোনো কন্টেন্ট এখানে ধরে থাকে তাহলে মাস্ট বি যেভাবেই হোক আপনি এখান থেকে ডিলিট করে দিবেন, তাহলে সাথে সাথে নো ভায়োলেশনস পাবেন। নো ভায়োলেশনস এবং নো রিপোর্টস যদি থাকে তাহলে এখানেও হান্ড্রেড পারসেন্ট রয়েছে। এই যে সিম্পল কয়েকটা স্টেপ আমি দেখালাম, এটা যদি একদম হান্ড্রেড পারসেন্ট ওকে থাকে তাহলে আজ হোক কাল হোক আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাবেন। তাছাড়া বর্তমানে ফেসবুক তাদেরই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিচ্ছে যারা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে, মানে প্রতিদিন দুইটা দেন তিনটা দেন পোস্ট, সে পোস্টগুলো যদি কন্টিনিউ দিতে থাকেন, কোনো গ্যাপ না রাখেন, তাহলে সেই পেজগুলোতে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিচ্ছে। ফেসবুক বর্তমানে আর একটা দিকেও দেখছে, যাদের অরিজিনাল কন্টেন্ট অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করে তাদেরও কিন্তু ফেসবুক মনিটাইজেশন দিয়ে দিচ্ছে। এছাড়া আপনার পেজ বা প্রোফাইল যদি হান্ড্রেড পারসেন্ট ওকে থাকে, আপনার ফলোয়ার্স অনেক রয়েছে, কিন্তু আপনি ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাচ্ছেন না, তাহলে এই মুহূর্তে আপনি হচ্ছে নিয়মিতভাবে পোস্ট করবেন, অরিজিনাল কন্টেন্ট পোস্ট করবেন, স্টার বা ফলোর পিছনে ছুটবেন না।
প্রতিনিয়ত লাইভ করুন, সাত দিন একটানা লাইভ করুন। আমি একুশ দিনের টার্গেট দিই, তবে সাত দিন করলেই আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটা পেয়ে যাবেন। এভাবেও অনেকেই পেয়েছে। আপনি যখন লাইভ করবেন তখন ফেসবুকের কাছে কিন্তু মানে ফেসবুকের অ্যালগোরিদম এটা খেয়াল করে যে এই পেজটার থেকে প্রতিনিয়ত লাইভ করা হচ্ছে, সেক্ষেত্রে এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। আর প্রোফাইল বা পেজ তো আপনার রিকমেন্ডেশন আছেই, আপনার কিন্তু পজিটিভ দিক। এই মুহূর্তে মানে একত্রিশে আগস্টের আগে যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ নিতে পারেন তাহলে অনেক টেনশন থেকে বেঁচে যাবেন। কারণ কন্টেন্ট মনিটাইজেশনের ক্রাইটেরিয়া আসবে কিনা বুঝতে পারছি না, তবে আমাদের মনে হচ্ছে যে কন্টেন্ট মনিটাইজেশন পরবর্তীতে পাওয়ার জন্য ক্রাইটেরিয়া চলে আসবে। বর্তমানে এখন একটাই কাজ, আপনার ফেসবুক প্রোফাইল বা পেজ যদি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার উপযুক্ত হয়, আর আমি যে দুইটা তিনটা পয়েন্ট দেখালাম সেই পয়েন্টগুলো যদি হান্ড্রেড পারসেন্ট ওকে থাকে তাহলে আপনি নিয়মিতভাবে পোস্ট করুন। কয়টি পোস্ট করবেন দিনে সেই কয়টাই পোস্ট করবেন প্রতিদিন। আরেকটি কাজ করবেন হচ্ছে অরিজিনাল কন্টেন্ট আপলোড করবেন, লাইভ করবেন। লাইভ মানে নির্দিষ্ট একটা টাইমে বা আপনার সময় মতো দশ পনেরো মিনিট বিশ মিনিট যাই পারেন আপনি একটু কন্টিনিউ লাইভ করেন। একুশ দিন কন্টিনিউ যদি লাইভ করেন আপনাকে অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দেওয়া হবে ইনশাল্লাহ। এরপর আরেকটি কাজ করবেন, আপনার পেজ বা প্রোফাইলের পিকচারটা একটু চেঞ্জ করে দিবেন, কভার ফটোটাও চেঞ্জ করে দিতে পারেন। আর এই যে এখানে বায়োতে কিছু লেখা আছে কিনা সেটা দেখবেন, যেটা লেখা আছে সেটাই থাকবে। পেজ এই যে ক্যাটাগরি যে এখানে ডিজিটাল ক্রিয়েটর আছে, আপনাদের যদি রিলস ক্রিয়েটর হয়ে যায় তাহলে কোনো চেঞ্জ করবেন না। আর যদি আপনার নিজস্ব দেওয়া কোনো ক্যাটাগরি থাকে সেই ক্যাটাগরিটা একটু চেঞ্জ করে দিবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা আপনার একটু উপকার হয়ে থাকে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।